ইহুদি তাওরাত কিতাব উল্টায় দেখে এক জায়গায় নবীর নাম গুসায় নবীর নাম সিরে ফেলছে পরের দিন তাওরাত কিতাব উল্টায় দেখে দুই জায়গায় নবীর নাম এই দুই জায়গা থেকে ও নবীর নাম সিরে ফেলছে পরের দিন তাওরাত কিতাব উল্টায় দেখে দুই জায়গায় নয় এখন চার জায়গায় নবীর নাম চার জায়গা থেকে নবীর নাম সিরছে পরের দিন তাওরাত উল্টায় দেখে আট জায়গায় নবীর নাম ইহুদি অবাক দৌড়ে তার আলেমের কাছে গেছে পাদ্রির কাছে গিয়া কয় উস্তাদ ঘটনা তো এই সিঁড়ি একবার বারে ডাবল পাদ্রি কয় কই হাত দিছো টের পাও না সব জায়গায় হাত দিও না এটা আগুন মোহাম্মদুর রসুল্লাহর নাম যদি তুমি সিঁড়তে থাকো এক সময় গোটা তাওরাত মোহাম্মদের নাম ছাড়া আর কিছুই পাবা না আল্লাহু আকবার জোরে কও আল্লাহু আকবার ওয়া মা আরসালনাক ইল্লা আমি গোটা জগতের জন্য আমার হাবিবকে রহমত বানাইছি রহমত ভাইরা বন্ধুরা আল্লাহ পাকের خدাই যত এরিয়া লিয়া নবীর নবুয়ত তত এরিয়া লিয়া আল্লাহু আকবার বলেন সব নবীর নবুয়ত দুনিয়াতে খতম কিন্তু আমার আপনার নবীর নবুয়ত হাসরের মাঠেও চলবে ঠিক সব নবী হাসরের মাঠে ইয়া নফসি ইয়া নফসি বলবে কিন্তু আমার আপনার নবী ইয়া উম্মতি ইয়া উম্মতি বলবে আদম নবী ডাক দিয়ে কইব আহমদ ও আহমদ আদম আলাইহিস ইসলামের বডিটা তালগাছের মতো উঁচা হবে আদম আল ইসলাম বলবো ও আহমদ আমার নবী দৌড়ে আসবে বাবা কেন ডাকছেন আদম আল ইসলাম বলবে আহমদ একজন লোককে জাহান নামে নিয়ে জাহান নামে নিয়ে যায় মনে হচ্ছে তোমার উম্মত যায় একটু তাড়াতাড়ি বাঁচাও সুহান সব নবীর উম্মত কে সব নবীর উম্মত জাহান্নামে যখন যাবে তখন হাতে পায়ে বেরি লাগানো থাকবে কিন্তু আমরাই শুধু একমাত্র উম্মত উম্মতে হাতে পায়ে বেরি থাকবে না জাহান্নামে জাহান্নামের দারোয়ান ফেরেস্কা মালেক দারোগায় কইবো এডাকা কার লই আইস তখন ফেরেশ তারা কইবে আসামি আসামি লই আইসি কয় কে আসামি কয় জাহান্নামি দুজকি ফেরস্তায় মালিক ফেরেস্তায় তখন কইব আসামির তো কোনো আলামত দেখি না আসামি হইলে তো তার হাতে পায়ে বেরিয়ে থাকবে তার চেহারা কালো থাকবে চেহারা তো তার কালো না হাতে পায়েও কোনো বেরি না কেমনে বুঝি এটা আসামি কেমনে বুঝি সে দুজো কি ফেরেস্তারা তখন কইব এত কিছু বুঝি না আল্লাহ আমাদেরকে আনতে বলছে তাই নিয়ে আসছি তখন মালিক ফেরেস্তারে আল্লাহ পাক ডাক দিয়ে কইবো মালিক কথা কইস না সকল আসামির মতো এই আসামি না এটা আসামি হলো আমার বন্ধুর এটা আমার বন্ধুর হাতে হাতে আমার বন্ধুর উম্মতকে আমি আল্লাহ লাগাবো না যে হাতে পায়ে পানি লাগছে এই হাতে পায়ে বেরি লাগে না যে মুখের মধ্যে ওজুর পানি লাগছে ওই মুখে মুখ কোনোদিন কালো হয় না রহমতের নবী ইমায় নবী একটা দৌড় দিবেন দৌড় ফেরেশতাদের পিছনে দৌড়ায় নবীজি বলেন কোমরে যেভাবে গামছা বাইদে আমরা দৌড় দিই এইভাবে আমি নবী দৌড় দিব পিছন থেকে ডাকতে শুরু করব ও ফেরেশতারা থাম ইয়া মালা ইকা য়া মালা ইকা কিফিয়া মালা ইকা ও ফেরেশ তারা থামো থামো কিন্তু ফেরেশ তারা তো থামে না তারা তো নবীর নবীরকে নিয়ে চলে যাইতেছে জিজ্ঞেস করেছিলেন বাবা আদমকে বাবা আপনি কেমনে বুঝলেন এটা আমার তখনই আদম আহমদ আমি তার হাতে পায়ে অজুর জায়গাগুলি চমকাইতে দেখছি গোররাম মোহাজ্জিলাম আসারিল উজু যারা অজু করবে নবীর এই উম্মতের দল চ্যামতের মাঠে অজুর অঙ্গগুলি চমকাবে চম তখনই নবী দৌড় দেয় আর ডাকে কিন্তু ফেরেস্তারা তো ডাকে সারা দেয় না নবী দৌড়তেছে ডাকে সারা দেয় না সারা দেয় না নবীজি বারবার মাটিতে পরে যান দৌড়ায়া। এরপর ওইটা নবী আবারও দৌড়াইতে থাকেন শুধু উম্মতি কয়া তখন আল্লাহর কাছে নিরাশ হইয়া হাত উপরে ডাক মালিক তোমার ফেরেস্তারা আমার ডাক শুনে না তুমি না বলেছ ওয়ালা সাউফাই উতিকা রাব্বুকা ফাতারদা হাসরের মাটি তুমি আমাকে কখনো নিরাশ করবা না আমি যা চাইমু তা দিয়ে খুশি করবা তাহলে তোমার ফেরেশতারা আমার ডাক শুনে না কেন তখন আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দেয়া কইব ইয়া মালায়েকা আকিফ ও ফেরেশতারা তোমরা থামো পিছনে আমার বন্ধু দৌড়াইতেছে আল্লাহর নবী রহমতের নবী মায়ার নবী কাছে চলে যাবেন নবী যাইয়া বলবেন কেন আমার কোম্মতকে তোমরা নিয়ে কয় তার গোনার পাল্লা ভারী নেকির পাল্লা হালকা এজন্য তারে নিতেছি তখন আল্লাহর নবী রহমতের নবী কয় দেখি তার আমল নামাটা আমল নামাটা আবার দেখানো মাত্রই যখন পাল্লায় ওজন দেওয়া হবে আমার নবী রহমতের নবী নিজের হাতে কালেমার কাগজটা তার নেকির পাল্লার দিকে রেখে দিবে যেই মাত্র নবীর হাতে কালেমার কাগজের টুকরা রেখে দেওয়া হয় ওজন দেওয়া মাত্রই নেকির পাল্লা বাড়ি হয়ে যাবে এত দামি উম্মত এত দামি উম্মত এত দামি নবী পাইছো তুমি যুবক এতটা তোমার জন্য মায়া এতটা তোমার জন্য নবীর কান্না আজকে তুমি কোথায় আর আমার নবীর আদর্শ কোথায় সেই আদর্শ বোঝানোর জন্য শেখানোর জন্য এই মাদ্রাসা ঠিক কিনা জোরে কও আজ একটা ছেলে যদি মাদ্রাসায় পড়ে সেখানে কোন নেতা নেত্রীর আদর্শ শিখে না আমার নবীর আদর্শ শিখে আমার নবীর আখলাক শিখি আমার নবীর হলোকে আজি ই মেরু আরিস হয়ে হলোকে আজি বাইরা বন্ধুরা বলেন রহমতের নবী মায়ার নবী দয়ার নবী তিনিও মাদ্রাসা চালাইছেন মাদ্রাসা দিছেন আল্লাহর নবী মদিনার মাদ্রাসার উস্তাদ ছিলেন বাইরা বন্ধুরা ও যুবক আল্লাহ কয় বনুনু মিনাল মা হুয়া শিফা উমাত যেখানে মাদ্রাসা ওই মাদ্রাসার উসিলায় আল্লাহ সমাজটাকে রহমতের দিয়া আল্লাহ ডেকে রাখে বল আজাব গজব থেকে আল্লাহ মাদ্রাসার খাতিরি এলাকাকে আল্লাহ হেফাজত করে যেই ছেলেটা কোরআনের হাফেজ হইয়া ফাগরি নেই ওই ছেলেটার মা বাবার মাথায় কেমতের ময়দানে আল্লাহ নিজের হাতে পাগড়ি পরাবে উঠেন কেন এ

আমি নবীর আম্মা আমি নুহ নবীর আব্বা আল্লাহ কইব আমি তোমাকে খুঁজি না আরেকজন যে কইব আল্লাহ আমি অমুক নবীর আব্বা অমুক আম্মা আল্লাহ নিজের হাতে কাকে যেন পাগড়ি পরাইতে চায় কাকে কয়ে মা বাবাকে কার মা বাবা কেউ জানে না এজন নবীর মা বাবা যে হাজির হয়ে আল্লাহ কয়ে তোমাদেরকে না তোমাকে না তোমাকে না হঠাৎ করে একজন হাফেজ কোরআনের মা আইসা কয়ে আল্লাহ আমি অমুক হাফেজ সাহেবের আম্মা আমি অমুক হাফেজ কোরআনের বাবা আমি অমুক আলেমের আম্মা আল্লাহ পাক তখনই হাসর সামনে লক্ষ্য করে কয় আমি তো আজ তোমাকে খুঁজতেছি দুনিয়ার জগতে তোমার সন্তান মাদ্রাসায় যখন দিস সমাজের মানুষ তোমার মন্দ বলছে ফুলাটারে মাদ্রাসায় দিতেছ কি খাবে কেমনে চলবে কেমনে পড়বে মাদ্রাসায় পড়লে পরে কোনো সার্টিফিকেট নাই কেমনে চলবে দশজনের ভিতরে নয়জন গেছে স্কুলে তুমি বাবা তাকে নিয়ে আইসো মাদ্রাসার দিকে আমি আল্লাহকে খুশি করার জন্য সমাজ চলছিল তোমার বিপক্ষে তুমি চলছিলে আমি আল্লাহর পক্ষে ওই দিনই আমি আল্লাহ ওই দিনই আমি আল্লাহ তুমি বাবার জন্য পাগড়ি বানায় রাখছি এটা সমাজের সাথে যুদ্ধ কথা কথা আমি আমার গোষ্ঠীর মধ্যে একাই শুধু মাদ্রাসায় আমার আব্বা সরকারি হেলথ ইন্সপেক্টর রিটায়ার্ড ভাই আমার আপন ছোট ভাই বর্তমানে আইন উপদেষ্টা আসিফ নজরুলের একান্ত সচিব আওয়ামী লীগ ও সচিব তারপরের ভাইটা আমেরিকাতে ফ্যামিলি সহ সেটেল চাচারা সবাই হলো জেনারেল শিক্ষায় শিক্ষিত আমাকে যখন আব্বা মাদ্রাসায় দিবেন কঠিন বাধা ছিল কঠিন বাধা চাচারা বাধা দিছে দাদারা বাধা দিছে পোলাটা এত ব্রেইন এত ভালো এত মেধা এই পোলাটারে মাদ্রাসায় পরে নষ্ট করো না পোলাটার জীবন ধ্বংস করো না কত কথা কত কথা এরপর আমার আব্বা কারো কথা শোনেন নাই আব্বা শুধু আমাকে বলছেন বাবা তুমি কই পড়বা স্কুলে পড়বা না মাদ্রাসায় পড়বা আমাকে ছোটোবেলা থেকে আব্বা মাদ্রাসা মাদ্রাসা শোনায় শোনায়া মাদ্রাসার প্রতি দৌড়ে ভালোবাসা অন্তরে জন্মায় দিছে চাচারা যখনই যেগেছে কই পড়বা আমি বলছি মাদ্রাসায় পড়বো ফাইনাল হয়ে গেছে মাদ্রাসায় চলে আসলাম বলুন ওই দিন আমার আব্বা আমাকে মাদ্রাসায় দিতে গোটা সমাজটার বিরুদ্ধে দাঁড়াইতে হয়েছে গোষ্ঠীর লোকের বিরুদ্ধে দাঁড়াইতে হয়েছে আপন ভাইয়ের সাথে আব্বার মন কষাকুশি হয়েছে মন কালা হয়েছে সব কিছু পিছনে ফেলে বাবাও জানতেন মাদ্রাসায় পরে আমি ব্যারিস্টার হতে পারবো না জজ হতে পারবো না যতটুকু মেধা আল্লাহ আমাকে দিয়েছিলেন ক্লাস ফাইভে আমি তখনকার সময়ে বৃত্তি পেয়েছি বৃত্তি যতটুকু মেধা ছিল এই মেধা দিয়ে আমি আমার ছোটো ভাইয়ের মতোই সচিব হতাম বড়ো কোনো বড়ো কোনো এরকম পদে যেতাম কিন্তু আব্বাও সেটা জানতেন বুঝতেন কিন্তু আল্লাহর জন্য আখরাতের জন্য সব কোরবানি ওই বাবাকে কামতের ময়দানে এমন নিজের হাতে পাগড়ি পরাইব কারণ সমাজের সাথে বহুত বড় জিহাদ করেছে বাপে দাদায় ঠিক কিনা জোরে বলো রিজিক মানুষের হাতে নয় মানুষের হাতে নয় আজকে আমার যে চাচারা বাধা দিছিল আল্লাহ পাক আমাকে যে পজিশনে দুনিয়ার লাইনে ও রাখছে ধারে কাছে ওরা নাই ঠিক না ষাট লক্ষ টাকার গাড়ি আল্লাহ আমাকে দিয়ে দৌড়ায় এটা এলেমের মর্যাদা ঠিক কিনা জোরা বলেন কিন্তু না কো এজন্য বলি বাবা মনকে ছোট করবা না মনকে ছোট করবা না সন্তান কেমনে খাইব বলুন তো রিজিক মানুষের হাতে নাকি আল্লাহর হাতে মানুষ দুনিয়াতে আসার আগেই আল্লাহ রিজিক বলেন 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 মানুষ আগে আয় না রিজিক আগে যুবক আওয়াজ মানুষ দুনিয়াতে আগে আয় আয় না রিজিক আগে জানলে এখন জানলে নাও রিজিক আগে আয় কেমনে কয় মার পেট থেকে সন্তান দুনিয়াতে বের হয় আসে আসার পরে মার বুকে দুধ আয় না দুধ আগে আল্লাহ দিয়া দেয় সন্তান দুনিয়াতে আসার আগেই তার দুধ ফাটায় দেয় আল্লাহ খানা তার ফাটায় দেয় তার রিজার্ভ ব্যাঙ্কে খানা পাঠায় দেয় সেই দুধটাও আল্লাহ পাক বলে আর আমি এমনভাবে মার বুকে রাখে না ঠান্ডা না গরম জানে বান্দা খাইতে তোর কষ্ট হবে যদি বেশি গরম হয় আবার ঠান্ডা হলেও তোর ক্ষতি হবে এজন্য তোর মায়ের বুকে আমি আল্লাহ তুই দুনিয়ায় দুই দুনিয়ায় যাওয়ার আগেই তোর জন্য আরামদায়ক দুধের ব্যবস্থা করেছি আল্লাহ তাহলে রিজিক কার হাতে মন ছোট করেন কেন ফুলাটা মাদ্রাসায় দিলে পরে খাইব কেমনি খানা কি আপনি দিবেন নাল্লা আল্লাহ দিব হ্যাঁ সম্মানের সাথে আল্লাহ তারে খাওয়াইব ইজ্জতের সাথে খাওয়াইব কিন্তু দিলটাকে অনেক আল্লাহকে একদম সমায় দিতে হবে মনের ভিতরে কোনো সংকোচতা রাখা যাবে না ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম কেমতের ময়দানে আল্লাহ আল্লা কইবো কইব আমি আল্লাহ তো তোমরা বাপ মারে খুঁজতেছি সেদিন মাথায় আল্লাহ পাগড়ি পড়াবে কিন্তু দুনিয়ায় তার পাগড়ি পড়াইছে তার সন্তানের মাথায় মানুষ হাসরের মাঠে বাপমার মাথায় পাগড়ি পরাবে আল্লাহ নিজে আজকে ওই মা বাবার দিল কত খুশি আল্লাহরে আমার সন্তান আজকে পাগড়ি পড়ছে আপনাদের কি এরকম দিলে একটু খুশি লাগতে মন চায় না এই দুনিয়াতে যেই সন্তানের মাথায় কোরআন হিপস করার পরে পাগড়ি পরানো হয় ওই বাচ্চাটার বাপ মা জানে যে আজকের দিনটা তাদের জীবনের কত আনন্দের দিন বাহাদুরি করে হাফেজ হওয়া যায় না টাকার জোরে সন্তানকে হাফেজ বানানো যায় না ক্ষমতার জোরে হাফেজ বানানো যায় না টাকা দিয়া বেরিস্টারি ডিগ্রি কিনা যায় কিন্তু সন্তানকে হাফেজ বানানো যায় না ঠিক কিনা ক্ষমতার জুড়ে সব পারা যায় কিন্তু সন্তানকে হাফেজ বানানো যায় না আল্লাহ যার সিনাটাকে নিজে চয়েস করে ওই সিনাতে আল্লাহ কোরআনকে আমানত রেখে দেয় এবার সে রিক্সাওয়ালার ছেলে হোক এবার সে দিন দিনমুজুরের ছেলে হোক এবার সে একজন গরিবের ছেলে হোক শর্ত হলো আল্লাহ ওই দিলটাকে চয়েস করলো কিনা চয়েস করবে আল্লাহ ওই বাপমার দিলের দিকে তাকায়া। বাপ মা যদি খালেস নিয়তে সন্তানটার মাদ্রাসায় নিয়ে আসে আল্লাহর কাছে চুকের পানি ফেলে কান্দে আল্লাহ বাচ্চা তো দিয়া গেলাম তোমার নবীর বাগানে আমার কাম আমি করছি বাকি কাজ করার দায়িত্ব তোমার চুক থেকে পানি ঝরায় যদি কান্দে তখনই আল্লাহ ওই সন্তানের দিলটাকে আল্লাহ পছন্দ করে নেয় আল্লাহ ভাইরা বন্ধুরা সার্থক ওই বাবা সার্থক ওই মা যেই মা যেই বাবা আর একটা সন্তান কোরআনের দুনিয়াতে বাবা হওয়া সার্তা সার্থক মৌতের সময় সক্রাতের সময় সন্তান যদি পাশে বসে চোখের পানি জরে জরে আল্লাহর কালাম সুরে ইয়াসিন পড়ে সাথে সাথে আল্লাহ মরণের কষ্ট আল্লাহ দূর করে দেয় এই সন্তান যখন কবরের পাশে গিয়ে পড়ে আল্লাহ কবরের আজাবের ফেরেস্তাদেরকে ফেরেশতারা দেখ উপরের দিকে তাকা দেখ না তার বাচ্চাটা আমি আল্লাহর কালাম পড়তেছে বাবার কবরের পাশে বাবা কোরআন পড়বে বাবা কবরে আজাব পাবে আর সন্তান উপরে কোরআন পড়বে হয় না আজাব বন্ধ করো আল্লাহ আকবর আজাব বন্ধ করো সার্থ কই মা সার্ত কই বাবা কয়েক দিনের দুনিয়ারে যুব কাজ আছে কাল নাই এখন নয় তখন প্রতি মুহূর্ত মৃত্যুর সংবাদ এমন একটা সন্তান যদি দুনিয়ায় রেখে যেতে পারো যেই সন্তান কোরআনের হাফেজ হবে আলেম হবে কোনোদিন তোমার কবরে পাড় দিয়ে গান গেয়ে যাবে না বাবার কবরটা দেখলেই চোখের পানি জরায়া জরায়া কোরআন তেলাওয়াত করবে অপরাধ আমরা কম বেশি সবাই করি কিন্তু একটা আওলা যদি হাফেজ বানায় যাইতে পারো কবরে গেল আল্লাহ পাক সন্তানের ও সিলায় মাফ করে দিব আজকে এই মাদ্রাসা তোমাদের এলাকার জন্য বড় রহমত মাদ্রাসা এলাকার জন্য বড় রহমত এজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন কয় ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমা ও রহমতুল্লিল আমি আল্লাহ কোরআন নাজিল করেছি তোমাদের জন্য শিফা বানায়া কোরআন নাজিল করেছি তোমাদের জন্য রহমত বানাইয়া যেই করে কোরআন বেশি বেশি তেলাওয়াত হবে এই করে রহমত নাজিল হবে যেই সন্তান পেটেনিয়া মা বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে এই সন্তান অল্প দিনে হাফেজে কোরআন হবে পেটে সন্তান নিয়ে গান শুনবা সন্তান বড় হইয়া গানের মাস্টার হবে পেটে সন্তান নিয়ে কোরআন তেলাওয়াত করো অল্প দিনে হাফেজে কোরআন কোরান হবে ঠিক না আব্দুল কাদির জিলানির মা আঠারো পারার হাফেজা সন্তান পেটে নিয়ে কোরআন তেলাওয়াত বেশি বেশি করছে এজন্য আব্দুল কাদির জিলানি দুনিয়ায় আইসে মার পেটে তই কে আঠারো পারার হাফেজ এজ হইয়া ভাইয়া জন্য বলি একটু দিলটাকে ভালো করে খেয়াল করে শোনেন আজকে আমি কি করতেছি আমার কি করা দরকার ছিল কিনা নাজুরা বলেন ও যুব মাদ্রাসা তোমার এলাকার জন্য রহমত যেই এলাকার মানুষগুলা কোরআন কোরআনের প্রতিষ্ঠান মাদ্রাসাকে মহব্বত করবে অন্তর থেকে ভালোবাসবে এই গোটা সমাজটাকে আল্লাহ রহমতের চাদর দিয়া ডাকে এর মানে হলো আসমানি জমিনি গজব যদি আসতেও চায় মাদ্রাসার ওসিলায় আল্লাহ গজব থেকে এলাকার মানুষকে বাঁচায় রাখবে আল্লাহ আকবর জুড়ে বলে তা আল্লাহ পাকের কোরআনের কথা এজন্যই বাইরা বন্ধুরা বলতেছিলাম ও ভাই দাকাইকুল আখবর নামক কিতাবের ভিতরে একখান হাদিস আমার নবী ইমাম গাজ্জালি আলী রহমতুল্লাহ আলীরকান হাদিস এনেছেন কি হাদিস কামতের ময়দানে আল্লাহ পাক রাব্বুল আলমিন বহু মানুষকে আল্লাহ ছোট ছোট উশিলায় আল্লাহ মাফ করবে একজন মানুষকে আল্লাহ মাফ করার জন্য চাইবে কিন্তু উশিলা আল্লাহ পাইবে না আল্লাহ তখন বলবে বান্দা একটু বল দুনিয়াতে তুমি কোনো আলেমের মজলিসে বসছিলা কি না কোনো একজন আলেমের সাথে তোমার সম্পর্ক ছিল কি না কয় মালিক মনে পড়ে না মনে পড়ে না আল্লাহ পাক তখন কইব বন্ধা একটু খেয়াল কর কোনো আলেমের সাথে এক দস্তর খানায় বৈশাখ খানা খাইস কি না কই গো মালিক মনে পড়ে না মনে পড়ে না এবার পাক কইব তোমার সন্তানের নাম কোন আলেমের নামে নাম রাখছ কি না এতটুকু ছিলাম যদি পাই আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব কইব নাগো আল্লাহ এটাও মনে পড়ে না তখনই পাক ফেরেস্তাদেরকে বলবো আরে জিগাও দুনিয়াতে এমন কোনো বন্ধু ছিল কি না যে বন্ধু মাদ্রাসাকে মহব্বত করত। ছাত্রদেরকে ভালোবাসতো আলেমদেরকে মহব্বত করত। এমন কোনো বন্ধুর সাথে তার বন্ধুত্ব ছিল কি না তখন কই আল্লাহ মনে পড়েছে দুনিয়াতে আমার একজন বন্ধু ছিল নাম হলো আব্দুল করিম মনে করেন নাম কইল আব্দুর রহিম আমার ওই বন্ধু আলেমদেরকে মহব্বত করত। মাদ্রাসায় আসা যাওয়া করত ছাত্র উস্তাদদের খবর নিত ছাত্রদের কোনো কিছু দরকার লাগলে সাহায্য করত আমি প্রায় সময় দেখতাম সে মাদ্রাসায় সাহায্য সহযোগিতা করে আমার কাছে আইসা গল্প করত তার সাথে আমার বন্ধুত্ব ছিল পাক ফেরিস তাদেরকে বলবেন ফেরিস তারা শুন আমি হাসরে ময়দানে ছোট ছোট উসিলায় বহু বান্দাকে মাফ করব। আমার এই বান্দা আলেম সাথে তার সম্পর্ক ডাইরেক্ট প্রমাণিত হয় নাই ইনডাইরেক্ট প্রমাণিত হয়েছে ভায়া দহিরা মাদ্রাসার সাথে মহব্বত প্রমাণিত হয়েছে এতটুকু উসিলায়ও আমি আল্লাহ মাফ করে দিলা তাহলে মাদ্রাসাকে মহব্বত করার দরকার আসেনি না নাই ছাত্রদেরকে ভালোবাসার দরকার আসেনি না নাই মাদ্রাসা টিকায় রাখবো কেন কই নিজে টিকে থাকার জন্য মাদ্রাসা থাকলে পরে আল্লাহ পাক আমাকে গাছ থেকে ফুল ফল খাওয়াবে মাদ্রাসা থাকলে আল্লাহ পাক জমিন থেকে ফসল দিবে নদী থেকে মাছ দিবে সুস্থতার নিয়ামত নিয়ে বেঁচে থাকবো এমপির এমপিগিরি চেয়ারম্যানের চেয়ারম্যানি মেম্বারের মেম্বারই শিল্পপতির শিল্প কারখানা যত যা কিছু বলি আল্লাহ পাক বলে সব জমি নিয়ে আমি টিকায় রাখছি বহাল তবীয়তে জারি রাখছি এখনও মাদ্রাসা আছে বিদায় এখনো আমি আল্লাহর কালামের শিক্ষা আছে বিদায় যেদিন কোরআনের শিক্ষা বন্ধ হয়ে যাবে ওইদিন চেয়ারম্যানের চেয়ারম্যান আল্লাহ রাখবে না এমপির এমপি গ্রিউ রাখবে না গোটা দুনিয়াকে আল্লাহ তছনছ করে দিবে গাছ থেকে ফুল হবে না ফল হবে না গজপের পর গজব দুনিয়ায় আসবে অতএব আপনাদের ইদারিয়া পড়তে আসবিদুল উ কুরআন মাদ্রাসা এই মাদ্রাসা টিকায় রাখতে হবে নিজে বাঁচার জন্য টিকি নাজুরে বলেন হ্যাঁ একটা ছাত্ররে খাওয়াবেন এর অর্থ এই না আমি ছাত্রটারে খাওয়াইতেছি আমার আল্লাহর কোরআন বলে তুমি মনে করবা ওই ছাত্রটার উশিলায় আল্লাহ আমাকে খাওয়াইতেছে